সুধী দর্শকবৃন্দ, সুধী বন্ধুগণ, আজ আমি আপনাদের সামনে হাজির হয়েছি অনন্ত বিশ্ব বার্তায় গ্রামীণ চিকিৎসক Ananta Roy, secretary RMP Debra block committee. আমি আপনাদের কাছে যেভাবে প্রতিনিয়ত মেডিকেল বুলেটিন থেকে ধারাবাহিক বর্ণনা দিয়ে যাই, আজকেও সেই মেডিকেল বুলেটিন থেকে কিছু কথা তুলে ধরছি আপনাদের সামনে। জনসেবার আড়ালে অন্য কিছু। অসুখ বিসুখ পত্রিকার ষষ্ঠ বর্ষপূর্তি অনুষ্ঠানের এক আলোচনায় জনৈক চিকিৎসক বক্তাকে প্রশ্ন করা হয়েছিল, আচ্ছা, দাতব্য চিকিৎসালয় হয়, দাতব্য মিষ্টির বা খাবারের দোকান হয় না কেন? দাতব্য খাবারের দোকান থেকে তো মালিকের লাভ হয় না, উল্টে খরচ বাড়ে। কিন্তু অনেক দাতব্য চিকিৎসা কেন্দ্রকে ডাক্তাররা নিজেদের চিকিৎসা ব্যবসার প্রচার কেন্দ্র হিসাবে ব্যবহার করেন। দাতব্য কেন্দ্রের কর্মকর্তা বা মালিকদের জনদরদি সেজে নিজেদের অন্য পাপ কাজকে আড়াল করার কিংবা পুণ্য লাভের প্রয়াস হতে পারে। অনেক দাতব্য চিকিৎসা কেন্দ্রে রোগীদের ফালতু, অকেজো ও অবৈজ্ঞানিক ওষুধ ব্যবহার করতে পরামর্শ দেওয়া হয়। অনেক সেবা কেন্দ্রে ওষুধ কোম্পানির ক্ষতিকারক কিংবা ফালতু ওষুধের স্যাম্পল বিনামূল্যে দেওয়ার জন্য জোগাড় করা হয়। অসুখ বিসুখ 38, সপ্তম বর্ষ, দ্বিতীয় সংখ্যা, জুলাই থেকে আগস্ট 2006। আমরা উপরোক্ত বক্তব্যের সাথে যোগ করতে চাই যে বেশিরভাগ দাতব্য চিকিৎসা কেন্দ্রের মূল উদ্দেশ্য শাসক শ্রেণীর রাজনৈতিক দলের নেতাদের জনসেবার নামে ভোট কুড়ানোর ব্যবস্থা করা এবং রোগীর ঘাড় মোড়ানোর ব্যবস্থা করা। আপনারা সহজেই বুঝতে পারছেন যে সেবার আড়ালে রোগীর ঘাড় মোড়ানো হয় কিভাবে। অতএব আর বেশি কিছু বলছি না আপনাদের কাছে। আপনারা আমার কষ্ট ও পরিশ্রম সার্থক করার জন্য দয়া করে ভিডিওটাকে জনসাধারণের মাঝে পৌঁছে দিবেন, শেয়ার করে, আর নিজেদের কাছে যাতে ভিডিওটা আগেই পৌঁছে যায় তার জন্য সাবস্ক্রাইব করবেন। আর বেশি কিছু বলছি না। আপনাদের সবাইকে আমার আন্তরিক ধন্যবাদ ও নমস্কার জানিয়ে বিদায় নিচ্ছি অনন্ত বিশ্ববার্তা থেকে। Ananta Roy, secretary, RMPA Debra block committee.